নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Gutclear IG গ্র্যানুয়েলসের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Gutclear IG Granules এটি তৈরি করেছে জুভেন্টাস হেলথ কেয়ার। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো লেকটিটল মনোহাইড্রেট এবং ইস্পাগুলা হাস্ক। এটি 90 গ্রামের প্যাকিংয়ে পাওয়া যায়। Gutclear IG Granules মূলত কোষ্ঠকাঠিন্য কমানোর জন্য ব্যবহার করা হয়। এটি দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, অর্শ, অ্যানাল ফিসার বা হজমের সমস্যায় ব্যবহার করা হয়। লেকটিটল মনোহাইড্রেট একটি হালকা ল্যাক্সেটিভ, যা বৃহদান্ত্রের পানি ধরে রাখে, ফলে মল নরম হয় এবং সহজে বের হয়। ইস্পাগুলা হাস্ক হচ্ছে প্রাকৃতিক ফাইবার, যা মলকে আকার দেয় ও সহজে বের হতে সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্করা 10 থেকে 15 গ্রাম এক গ্লাস পানিতে মিশিয়ে খেতে হবে। এইভাবে 1 থেকে 2 বার সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো পেট ফাঁপা, গ্যাস, হালকা পেটে ব্যথা এবং ডায়রিয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।